যে এবার তো আমাদের প্রায় বাস্তব সংখ্যা অর্থাৎ সংখ্যার শ্রেণী বিভাগ শেষ। এখন এর মধ্যে অনেকে প্রশ্ন থাকবে মূলদ সংখ্যাটাকে, যদিও বলেছি তারপরে তোমরা লিখে রাখতে পারো। মূলদ সংখ্যা রেশনাল নাম্বার, যে সকল সংখ্যাকে এ ডিভাইডেড বি, যেখানে এ ও বি পূর্ণ সংখ্যা, অর্থাৎ এ আর বি সবসময় পূর্ণ সংখ্যা হবে। আর পূর্ণ সংখ্যা কি আশা করি তোমরা বুঝে গেছো। বি not equal 0, অর্থাৎ এ পূর্ণ সংখ্যা বিও পূর্ণ সংখ্যা, কিন্তু পূর্ণ সংখ্যার মধ্যে আমাদের কিন্তু একটা জিরো সংখ্যা আছে। অবশ্যই পূর্ণ সংখ্যা মধ্যে আমাদের একটা জিরো সংখ্যা আছে। পূর্ণ সংখ্যাকে বিভাজিত করা হয় ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা আর হচ্ছে শূন্য, নিরপেক্ষ সংখ্যা। তো এই যে শূন্য, এটা কিন্তু অবশ্যই একটা পূর্ণ সংখ্যা, কিন্তু এখানে বলা হয়েছে যেখানে এ ও বি পূর্ণ সংখ্যা তবে বি not equal 0, অর্থাৎ বির মান 0 সমান হবে না, আকারে প্রকাশ করা যায়, সেই সকল সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। অর্থাৎ তুমি এখানে যে কোনো মান বসাও, যেমন 2 3 3 2 4 5, যা ইচ্ছা বসাও, কিন্তু বির স্থলে কখনো শূন্য বসানো যাবে না, এর স্থলে শূন্য বসাইতে পারবা। কথাটা আবারও বলি, যে সকল সংখ্যাকে এ ডিভাইডেড বি, যেখানে এ ও বি পূর্ণ সংখ্যা তবে বি not equal 0, অর্থাৎ বির মান শূন্য হতে পারে না, আকারে প্রকাশ করা যায়, সেই সকল সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। মূলদ সংখ্যা চেনার উপায়। এখানে আরেকটা কথা বলবো, মূলদ সংখ্যা কিন্তু খেয়াল করেছো কিনা যে মূলদ হচ্ছে পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যা হচ্ছে কি মূলদ অমূলদ, যেখানে এখানে মূলদকে বিভাজিত করেছিলাম আমরা পূর্ণ সংখ্যা ইয়াতে কি এখানে ঠিক আছে, ওকে, পূর্ণ সংখ্যা আমরা কিন্তু চিনি, আবারও বললাম যে ধনাত্মক, ঋণাত্মক আর শূন্য, এগুলো পূর্ণ সংখ্যা। আশা করি মূলদ সংখ্যা নিয়ে কোনো প্রশ্ন হবে না। মূলদ সংখ্যা চেনার উপায়সমূহ, মূলদ সংখ্যা সমূহ চেনার উপায়সমূহ কি কি হতে পারে? সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, অর্থাৎ মূলদ সংখ্যা সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, সবগুলোই মূলদ, সকল পূর্ণ। আবারও বলি কথাটা, এটা একটু মূলদ সংখ্যাটা মানে কোনটি, এটা একটা বিষয় হচ্ছে কি যে যে সকল সংখ্যাকে এ বি ভাবে বিভক্ত, অর্থাৎ এর জায়গায় যে কোনো একটা সংখ্যা, বির জায়গায় যে কোনো একটা সংখ্যা নিলে আমরা মূলদ সংখ্যা পেয়ে যাব, তবে বির জায়গায় কখনো আমরা শূন্য দিব না, অর্থাৎ বির মান কখনো শূন্য হবে না, তাহলে মূলদে প্রমাণিত হবে, মানে মূলদ প্রকাশ করা যাবে, মূলদকে প্রকাশ করা যাবে। তবে সকল পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা, এটা আমরা আগে থেকেই জানি। -3, -4, -3, -5, অর্থাৎ যতগুলো মাইনাস সংখ্যা আছে, যতগুলো প্লাস সংখ্যা আছে, পূর্ণ সংখ্যাগুলো আছে, পূর্ণ হইতে হবে। এগুলো হচ্ছে আমাদের ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য, এগুলো হচ্ছে আমাদের কি মূলদ সংখ্যা।
জেনে রাখুন 5টি মূলদ সংখ্যা, 5টি মূলদ সংখ্যা, কারণ এখানে 5 একটি মূলদ সংখ্যা। জেনে রাখুন 5 একটি মূলদ সংখ্যা, কারণ 5কে কি করা যায় এখানে 5 ভাগ 1 করা যায় বা এ ভাগ বি আকারে প্রকাশ করা যায়, এই যে একটু আগে যেটা দেখাইলাম। কিন্তু তুমি 0 লেখো তাহলে হবে না, অর্থাৎ বির জায়গায় 0 দাও তাহলে হবে না। সকল সাধারণ ভগ্নাংশ মূলদ সংখ্যা, সকল সাধারণ ভগ্নাংশ কিন্তু মূলদ সংখ্যা। সাধারণ ভগ্নাংশগুলো কি হবে? মূলদ সংখ্যা হবে। যে কোনো সাধারণ ভগ্নাংশ সেটা তোমার মূলদ সংখ্যা হবে। সকল পূর্ণ সংখ্যার বর্গমূল, সকল পূর্ণ সংখ্যার বর্গমূল, স্যার বর্গ হচ্ছে বৃদ্ধি পায়, বর্গ বৃদ্ধি পায়, আর বর্গমূল, আচ্ছা বর্গমূল যতটুকু বৃদ্ধি পাবে, বর্গ যতটুকু বৃদ্ধি পাবে বর্গমূল করলে ঠিক ততটুকু কমে যাবে। অর্থাৎ তুমি 4কে যদি বর্গ করো তাহলে 4 4 16 হবে। এবার 16কে যদি বর্গমূল করো, 16কে যদি বর্গমূল করো তাহলে কিন্তু 4 হবে। অর্থাৎ যেভাবে বৃদ্ধি পেয়েছে সেভাবে কমে যাবে। বর্গমূল হচ্ছে একটা রুট আর বর্গ হচ্ছে স্কোয়ার। কারণ 81 একটি পূর্ণ সংখ্যা, এখানে লেখা আছে কি, যেমন 81কে বর্গমূল অর্থাৎ একটা মূলদ সংখ্যা হবে। কেন 81কে যদি রুট করি আমরা পূর্ণ সংখ্যা পাবো। 9 নং 81 অবশ্য এর রেজাল্ট হবে কি 9। অনুরূপভাবে √1, √4, এই যে সবগুলো সংখ্যা এগুলো হচ্ছে একটি ইত্যাদি মূলদ সংখ্যা, এগুলো তোমরা ভালোভাবেই জানো। কোনো সংখ্যার ঘনমূল পূর্ণ সংখ্যা হলে তা মূলদ হবে। ঘনমূল বলতে কি, এই যে আমরা 3√8 যেটা করব এটাকে যদি আমরা করি তাহলে আমাদের 2 হয়। কেন 2-র উপর তুমি কিউব করো তাহলে দেখবে 8 পাবা। 3-র উপর কিউব করবা 27 আসবে, তাহলে 27কে যদি এই রুটটা করি আমরা যে 3√27 তাহলে আমরা 3 পাবো। এটাকে ঘনমূল বলা হয়। দশমিকের পর যদি অঙ্ক সংখ্যা নির্দিষ্ট হয়, অর্থাৎ দশমিকের পর যদি কোনো সংখ্যা নির্দিষ্ট হয় সেটা মূলদ হবে। 1.5, এখানে কি 2.402325, অর্থাৎ এটুকুই আছে, বেশি নাই। যদি এটুকুই হয়, অর্থাৎ দশমিকের পর যদি 5টা, 6টা, 7টা, 8টা এই সমস্ত সংখ্যা যে কোনো সংখ্যা হোক, অর্থাৎ আমি বোঝাচ্ছি দশমিকের পর 5টি, 3টি, 4টি, 8টি, 9টি এলোমেলো বললাম, যে কোনো সংখ্যা যদি নির্দিষ্ট করে দেওয়া থাকে তাহলে সেটা মূলদ হবে। দশমিকের পর যদি অঙ্ক সংখ্যা অসীম হয়, দশমিকের পর যদি অঙ্ক সংখ্যা অসীম হয় এবং কোনো অঙ্ক বা অঙ্কের পুনরাবৃত্তি ঘটে, অর্থাৎ কোনো অঙ্ক বা অঙ্কের পুনরাবৃত্তি ঘটে তবে তা মূলদ হবে। অর্থাৎ সকল পৌনঃপুনিক সংখ্যা মূলদ সংখ্যা। যেমন 5.232323 বারবার একই সংখ্যা আসতেছে, সুতরাং আমরা 5.2 পৌনঃপুনিক 3 পৌনঃপুনিক অর্থাৎ আবৃত করে দিলাম, 2কে আবৃত করে দিলাম, 3কেও আবৃত করে দিলাম, তাহলে এটা আমাদের একটা কি হবে, মূলদ সংখ্যা হয়ে যাবে, অর্থাৎ একই সংখ্যা বারবার, আবৃত মানে একই সংখ্যা বারবার আসবে। এবার 0 পয়েন্ট মানে 0.18111, তাহলে আমাদের রিপিট হচ্ছে কি এখানে এক রিপিট হচ্ছে বারবার, তা আমরা 0.818টা রাখবো, কিন্তু পরবর্তী একের উপর একটা পৌনঃপুনিক দিয়ে দিব, আবৃত করে দিব, তাহলে এটা বারবার রিপিট হবে। এতে বোঝা গেল এটা আমাদের মূলদ সংখ্যা। অর্থাৎ উপরোক্ত যে নিয়মগুলো বললাম, এই নিয়মগুলো বহির্ভূত যদি কোনো অঙ্ক থাকে বা কোনো সংখ্যা থাকে সেটা হবে আমাদের অমূলদ সংখ্যা, অর্থাৎ মূলদের বিপরীত কোনো শর্ত থাকলে সেটা অমূলদ সংখ্যা হয়ে যাবে। তো একটু দেখাই, ইরেশনাল নাম্বার, যে সকল সংখ্যাকে এবি আকারে প্রকাশ করা যায় না সেগুলোকে অমূলদ বলা হয়। পূর্ণবর্গ নয় এমন যে কোনো স্বাভাবিক সংখ্যা বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা। পূর্ণবর্গ নয় এমন যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা। 2 root 3 root 5 root ইত্যাদি অমূলদ সংখ্যা। দশমিকের পর ঘরগুলো যদি ভিন্ন ভিন্ন আকারে হয়, দশমিকের পরে যদি অসংখ্য সংখ্যা ভিন্ন ভিন্ন আকারে হয় সেটা হবে আমাদের অমূলদ সংখ্যা। যেমন 5.3678 ভ্যারাইটিস এরকম সংখ্যা রয়ে গেল, ডট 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 আসতেইছে, তাহলে এটা আমাদের অমূলদ সংখ্যা। পূর্ণ ঘন নয়, পূর্ণ ঘন নয় এরকম স্বাভাবিক সংখ্যার ঘনমূল হচ্ছে পূর্ণ ঘন নয়, এগুলো সংখ্যার ঘনমূল হচ্ছে অমূলক সংখ্যা। কেন? যেমন আমরা 2কে ঘনমূল করলে আমাদের কিছু আসবে না, দশমিক আসবে। 5কে ঘনমূল করলে আসবে, 2কে অর্থাৎ 28কে ঘনমূল করলে দশমিক সংখ্যা অসংখ্য আসবে। তোমরা করে দেখতে পারো। এটা করবা কিভাবে? শিফট রুট পরে 2 ইকুয়াল, অটোমেটিক কাজ করে যাবে। কিছু অমূলদ সংখ্যা, কিছু অমূলদ সংখ্যা পায়ের মান 3.1415926665 ইত্যাদি। এগুলো হচ্ছে অসীম। 3-এর পর 1 4 1 5, অর্থাৎ 5-এর পরে লেখা আছে 9, অর্থাৎ 5 থেকে যে কোনো সংখ্যা থাকলে কনভার্ট করে সেটাকে কি করা যায়, 6 করা যায়। √2 এগুলো অসীম আসবে, √3 অসীম আসবে, এর মান অসংখ্য, ঘনমূল এটাগুলো অসংখ্য, 3 এর ঘনমূল অসংখ্য সংখ্যা আসে, 10-এর ঘনমূল সংখ্যা অসংখ্য আসে। এগুলো হচ্ছে আমাদের ঘনমূল। এভাবে প্রত্যেকটা ভিডিও আমরা যেগুলো ক্লাস হয় সেগুলো নোট করে দেওয়া হয়, হয়তো ক্লাসে রেকর্ড করা হয় অথবা দেখা যায় যে নোট করার পর এটা আমরা রেকর্ড করে দিয়ে থাকি, অর্থাৎ আমি রেকর্ড করে দিয়ে থাকি।
যদিও অধিকাংশ সময় ক্লাসগুলো ক্লাসে রেকর্ড করা হয়, বাই the way সময় সাপেক্ষে দেখা যায় ক্লাসে বোঝানোর পর রেকর্ড করার পরিস্থিতি থাকে না, হয়ে ওঠে না, তখন দেখা যায় পরে এটা আমি স্ক্রিন রেকর্ড করে দিয়ে থাকি যদিও স্টুডেন্টদেরকে। আশা করি উপকৃত হবা। এরকম যদি বারবার রেকর্ড পেতে চাও বা এরকম রেকর্ডযুক্ত ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই প্রাইভেটে যুক্ত হতে হবে এবং প্রত্যেকটা ক্লাস আমার একটা গ্রুপে দেওয়া থাকবে, তোমাদের একটা গ্রুপে দেওয়া থাকবে, সেটা হচ্ছে এসএসসি ব্যাচ 2027। প্রত্যেকটা ক্লাস এভাবে দেওয়া আছে, ফিচারে চলে যাও।
হুম, কোনটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেকটা ক্লাস এভাবে math, suffix prefix word, right form of verb, right parts of speech, প্রত্যেকটা ক্লাস এভাবে রেকর্ড আকারে দেওয়া থাকে, তোমাদের দেখার সুবিধার্থে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।